পাক গুপ্তচর বৃত্তির অভিযোগে হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রা ধরা পড়তেই নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। সূত্র বলছে, ব্যারাকপুরের বিখ্যাত দাদা বৌদি বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে এসেছিলেন ধৃত জ্যোতি মালহোত্রা। ইতিমধ্যে ইউটিউবারের একাধিক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর ধৃত জ্যোতিকে বিরিয়ানির দোকানগুলিতে নিয়েছিলেন এ রাজ্যের ইউটিউবার সৌমিত ভট্টাচার্য। মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং চাঞ্চল্যকর দাবি করে বলেন, ব্যারাকপুরে বিরিয়ানি খেতে আসা জ্যোতি মালহোত্রার একটা অজুহাত ছিল। বিরিয়ানি খাবার আড়ালে জ্যোতির মূল লক্ষ্য ছিল Barrackpore army cantonment, air force station, পলতার হ্যাল সহ গুরুত্বপূর্ণ স্থানগুলির ছবি এবং তথ্য সংগ্রহ করা। পুরনো ঘটনার স্মৃতিচারণ করে তিনি জানান, আজ থেকে 7-8 বছর আগে ব্যারাকপুর আর্মি ক্যান্টনমেন্টের মধ্যে অবস্থিত একটি মাজার থেকে এক পাক গুপ্তচর সন্দেহে দুজনকে পাকড়াও করেছিল সেনাবাহিনীর গোয়েন্দা ইউনিট। তার অভিযোগ, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে এদেশে আগতরা ভোটার কার্ড থেকে শুরু করে আধার কার্ড, রেশন কার্ড বানিয়ে নিচ্ছেন। পঞ্চায়েত প্রধান অথবা পঞ্চায়েত সদস্য কিংবা কাউন্সিলরদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে পাকিস্তান কিংবা বাংলাদেশ থেকে আসা লোকজন নথিপত্র বানিয়ে নিচ্ছেন। তাই দেশের নিরাপত্তার স্বার্থে পঞ্চায়েত প্রধান কিংবা কাউন্সিলরের এই অধিকার কেড়ে নেওয়া উচিত। এ বিষয়ে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং দেশের প্রধানমন্ত্রীর কাছে চিঠি পাঠাবেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
যে 16 নম্বর ওয়ার্ডে ব্যারাকপুরে, এ সব স্লিপার সেলে কাজ করে। এরা বাংলাদেশে পাকিস্তানের লোকরা আসছে, ওখানে ভোটার কার্ড, রেশন কার্ড এরা সব বানিয়ে দিচ্ছে। এরা সব এদের স্পাই আছে, সব সিস্টেমের মধ্যে আছে। এরা রেশন কার্ড, ভোটার কার্ড, এখানে বাংলায় জানেন কাউন্সিলর প্রধানরা লিখে দিলে ভোটার কার্ড, রেশন কার্ড, তারপরে একটা পয়সার লেনদেন আছে। এরা এইসব তৈরি করছে, পরে এইসব জায়গাটাকে ফ্রি জোন করে দিচ্ছে। আসুন, বসুন, দেখুন। একদিকে সুপ্রিম কোর্ট মামলা করতে গেছিল কিছু দেশ বিরোধী লোকেরা, সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে কি ভারতবর্ষে কি ধর্মশালা আছে যে যেখান থেকে আসবে সেখানে বসবাস করবে? তাহলে সুপ্রিম কোর্টকে আমি আবেদন করব, আমি একটা চিঠিও লিখবো চিফ জাস্টিসকে কি এই যে কাউন্সিলর প্রধানের যে এখতিয়ার দিয়ে দেওয়া হয়েছে, বা রাজ্য সরকার তো বললে কোনো লাভ নেই, রাজ্য সরকারের মধ্যে নিজে ইনভলভ আছে, কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীকে লিখবো কি এই যে অধিকার কাউন্সিলর বা প্রধান বা মেম্বার এদেরকে যে অধিকার দেওয়া আছে কি এরা এদের সিগনেচার করলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিলে আপনার ভোটার কার্ড হয়ে যাবে, এসআর কার্ড হয়ে যাবে, রেশন কার্ড, এটাকে ইমিডিয়েট বন্ধ করে দেওয়া দরকার।
রাশ টানা উচিত, রাশ টানা উচিত,
হ্যাঁ, রাশটা না, এটা অধিকার থেকে বের করে দেওয়া উচিত, কেড়ে নেওয়া উচিত।
অধিকার কেড়ে নেওয়া উচিত।
কেন্দ্রীয় সরকারের অধীনে রেল মন্ত্রক, রেল লাইনের।
উনি এতক্ষণ।
না, আমি তো সঙ্গে ছিলাম না কি আমি বলতে পারবো, কিন্তু নিশ্চিতভাবে এটা সবাই একটা এজামশন করতে পারছে কি উনি যে ভদ্রমহিলা এসছিলেন তার যে সঙ্গে ছিল সেই লোকগুলো নিশ্চয়ই ওই যে আপনার আর্দালি বাজারে যে ওদের এয়ারবেসের গেট আছে, ওখানে পালতার ওখানে গেট আছে, হেল আছে, সব এই সব উপরে একটা নজরদারি করে ওরা গেছে।
ব্যারাকপুরের সেনা ছাউনি প্রায় 100 বছরের পুরনো, আরও বেশি, কিন্তু
মানে ব্রিটিশ আমল 1857 সালে এখানে প্রথম বিদ্রোহ হয়েছিল, তার আগে থেকে এখানে ছাউনি ছিল, আজ থেকে তো না, বহু পুরনো ছাউনি। তার মাঝখানে কিছু জায়গা পুলিশ ট্রেনিং সেন্টার আছে, এখানে পুলিশ ট্রেনিং সেন্টারে কোনো গুরুত্ব মনে হয় না আছে, কেন ওদের তো কোনো এর উপরে নজরদারিও নেই। কিন্তু এখানে একটা আর্মি ইন্টেলিজেন্স আছে। আমার একটা মনে আছে, একবার আর্মি ইন্টেলিজেন্সরা ওখানে গেছিলো, একজনকে তুলেছিল, ওখানে একটা মাজার আছে, মাজার থেকে দুটো লোককে তুলেছিল।
কবে সেটা?
ও প্রায় 7-8 বছর হয়ে গেল, আমার একটা খবর আমরা পেয়েছিলাম। ওই ক্যান্টনমেন্টের মধ্যে একটা দেখবেন ওই মাজার আছে, ওখান থেকে দুটো মাজারি হয়ে এসছিল, ওর পাকিস্তানের চর ছিল, তাকে তুলে নিয়ে গেছিল।
মাজার মাজার কলেজের
তো এখনও নেই এটা বলা খুব অসম্ভব।
নিরাপত্তা বাড়ানো দরকার কি আর্মি সেনা ছাউনি বা
এখন সেটা তো আর্মি ব্যাপার আছে, আর্মি নিশ্চয়ই এই আর্মি ইন্টেলিজেন্স এটা নিয়ে একটা এ হবে, কেন জ্যোতি মালহোত্রাকে তো আর্মি ইন্টেলিজেন্সই ইনফরমেশন দিয়ে তুলিয়েছে, তো ওদের তো একটা নিজস্ব নেটওয়ার্ক আছে।
স্কুল আছে বা
আমি জানি না কত কোন লেভেলে কী কাজ হবে, এটা আমার বলা উচিতও না, আমি জানিও না।
জ্যোতি মালহোত্রার মতো কি আরও অনেক কি আছে? মানে যদি
ভাই কেউ আমার সঙ্গে সম্পর্ক করেনি, নাহলে আমি বলে দিতাম আপনাকে। আমি চিনিও না, জানিও না, আপনাদের মাধ্যমে কি যা কিছু খবর পাচ্ছি তার উপরে আন্দাজ করে আমি বলতে পারছি। কিন্তু এটা আছে, এই জায়গাটা সবসময় থ্রেটে আছে। আপনার মনে হবে হয়তো আপনার বয়স কম আছে, তখন ৭১ সালে যখন বাংলাদেশে যুদ্ধ শুরু হয়েছিল তখন কিন্তু এটা ওয়ার জোনের মধ্যে হয়। বাংলাদেশ থেকে যুদ্ধ হলে, বাংলাদেশ তরফ থেকে কোনো অ্যাটাক হলে এটা ওয়ার জোন আছে। এখানে পিএইচডি আছে, এখানে কাঁচরাপাড়াতে এয়ারফোর্সের স্টেশন আছে, আর্মি স্টেশন আছে, এখানে ওখানে আর্মিরা থাকে, ইছাপুর গানসেল আছে, ইছাপুরে মেটাল আছে, হেল আছে, এখানে এয়ারবেস আছে।
ইছাপুর গানসেল আছে, কাশীপুর গানসেল, কাশীপুর গানসেল আছে।
কাশীপুর তো একটু দূরে আছে। এইটা আমাদের পুরো ওয়ার জোনের মধ্যে পড়ে নিশ্চয়ই।
নিরাপত্তা বাড়ানো দরকার কি?
আর এই পুলিশের ভরসা যদি কেন্দ্রীয় এজেন্সি থাকে, আমি বলছি তাহলে মূর্খের স্বর্গে বাস করছে।
ভারতের
এই মনে হবে 26/11-এ জেমস হেডলি বলে একটা ওদের ফ্রন্টম্যান ছিল, যে পুরো এসে ওই হোটেলে থেকেছিল, যে রানার ধরা পড়েছে সেও কীভাবে হোটেলে কি অ্যাটাক করা যায় সব ছবি তুলে নিয়ে গেছিল।
পাঠিয়েছে পাকিস্তানে পাঠিয়েছে,
আমার যেটা সন্দেহ সব থেকে বেশি আছে, কারণ পাকিস্তান এখন কি করছে, বেশিরভাগ আপনি দেখবেন এবারে যে অ্যাটাক হয়েছিল, এয়ার অ্যাটাক করেছিল ওরা, ড্রোন অ্যাটাক করেছিল, বেশিরভাগ জায়গা যেখানে মন্দির আছে, যেখানে এয়ারবেস আছে, আমাদের হাসপাতাল আছে, স্কুল আছে, এইগুলোকে টার্গেট করেছে, জনবহুল জায়গা।
হাসপাতাল আছে, জনবহুল জায়গা।
এইখানেও সেম ঘটনাটা ঘটেছে। এই জ্যোতি মালহোত্রা, আপনি ভাবুন তো, ব্যারাকপুরে কেন আসলো?
বিরিয়ানির দোকান, বিরিয়ানি
ব্যারাকপুরে বিরিয়ানি দোকানে ওকে এসে খেতে হবে কেন? বা যে ওকে নিয়ে এসেছিল, কি ভট্টাচার্য ওর নাম দেখলাম, এরা ওকে ওখানে নিয়ে এলো কেন?
ধোবিঘাটে গেছিল,
ধোবিঘাটে না কোথায় গিয়েছিল সেটা তো পরে কথা। ওখান থেকে বিরিয়ানিকে আর জায়গা পাওয়া যায় না? দাদা বিরিয়ানিকে পৃথিবী সব থেকে বেশি ভালো বিরিয়ানি হয় এরকম তো কোনো ব্যাপার নেই। তাহলে বিরিয়ানিটা একটা খাবার, একটা বাহানা।
উদ্দেশ্য ছিল
ওখান থেকে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এলাকা আজ থেকে না, ইংরেজ জামানা থেকে, ব্রিটিশ আমল থেকে ক্যান্টনমেন্ট জায়গা। ক্যান্টনমেন্টে এয়ারবেসও আছে, আপনি Ichapur rifle factory, metal factory, যেখানে তোপের লোহা তৈরি হয়, বমের খোল তৈরি হয়, পলতাতে হেল আছে, সবটাই তো ব্যারাকপুরের মধ্যে আছে।
পলতা হ্যাঁ, পলতাতে হ্যাঁ আছে,
এইগুলো ছবি নিশ্চয়ই তুলে নিয়ে গেছে, তথ্য সংগ্রহ করেছে, কিভাবে আসতে হবে, কিভাবে যেতে হবে, কোন রাস্তা দিয়ে আসতে হবে।
তথ্য সংগ্রহ করে।
আর এখানে তো পুলিশের কোনো ভিজিলেন্স বলে কিছু নেই। এখানে পুলিশ একটা মানে কি বলা যাবে, অ্যাকচুয়ালি পুলিশ শেষ নেই তো, সব তো সিভিক ভলেন্টিয়ার হয়ে গেছে। তাদের কাজ হলো সারাদিন কত তোলা তুলবে। পুলিশের একটা ইন্টেলিজেন্স থাকলো। এখানে স্পেশাল ব্রাঞ্চে যাকে আইবি বলা যায়, সেখানেও সিভিক ভলেন্টিয়ার আছে, ওরাই খবর তথ্য ওখানে। একটা এসবি যদি অফিসে দেখা যায় তো তিনজন চারজন অফিসার আছে, তার বাদ পরে সবটাই সিভিক ভলেন্টিয়ার আছে।
Civic volunteer.
Civic ভলেন্টিয়াররা এখানে পাসপোর্ট ইনকোয়ারি করে, ভাবেন, ভাবতে পারবেন আপনি? তো কোন জায়গা বাস করছি আমরা? সব থেকে মানে ডেঞ্জারাস জোন আছে, যেহেতু এখন পাকিস্তান সরাসরি লড়াই না করে আইএসআই মারফতে আইএসআই ঘাঁটি করেছে বাংলাদেশকে, সে বাংলাদেশ থেকে এখানে আসতে বেশি সময় লাগবে না, এই জন্যে এইগুলোকে তথ্য সংগ্রহ করছে।
বিরিয়ানি খাওয়ার পর শেওড়াফুলি ঘাটে।